মাশাআল্লাহ দর্শক, আমরা এখানে কিছু দেশাল ক্রস শাহিওয়াল গরু দেখতেছি। ছোটর মধ্যে এই গরুগুলি আপনারা অনেকে আমাদের কাছে ছোট গরুর দরদাম সম্পর্কে জানতে চান, তো আমরা এই গরুগুলির দরদাম সম্পর্কে শুনবো। তার আগে আসুন আমরা এই গরুর যিনি মালিক ওনার সাথে পরিচয় হই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
চাচা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন বাজান?
আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে। গত সপ্তাহে আপনার সাথে কথা হয়েছিল আমাদের, তো আমার দর্শকরা আপনাকে অনেক পছন্দ করেছে।
জি জি জি, আলহামদুলিল্লাহ।
তো আজকে গরু আনছেন কয়টা?
আজকে আনছিলাম বিয়াল্লিশ টাকা,
বিয়াল্লিশটা। বেচা বিক্রি হলো কয়টা?
বেচা বিক্রি মোটামুটি চব্বিশটার মতো বেচা কিনে হয়েছে।
চব্বিশটার মতো বিক্রি হয়েছে না?
জি জি, এই মিডিয়াম পদ আছে আর কি, তেমন বেশিও না কমও না, এই অবস্থা আছে।
বাজারের অবস্থা কি দেখতেছেন? মিডিয়াম। আচ্ছা, দামের ব্যাপারে বললেন, আর এমনি কাস্টমার কেমন দেখতেছেন?
কাস্টমার একটু কমতির দিকে, একটু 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 কমের দিকে।
কাস্টমার কমের দিকে। আচ্ছা, সামনে যেহেতু কার্তিক মাস, এখন আশ্বিন মাস চলতেছে, এই সময় তো গরুর দাম একটু কমই থাকে, কাস্টমার কম থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু একটু কম, কাস্টমারও কম একটু।
হ্যাঁ, আমরা সেটা জানি।
জি,
তো আজকের যে গরুগুলি আছে আমাদেরকে একটু দেখান এবং দামের ব্যাপারে ধারণা দেন। প্রথম সাদা যেটা দেখতেছি, হাসা নাকি?
এটা হাসা বাচ্চা, খুব সুন্দর কোয়ালিটি বালা।
হাসা বাচ্চা। আচ্ছা,
এটা চাওয়া দাম পঁচাশি।
পঁচাশি হাজার চাওয়া।
জি
যাচ্ছে কি এটা?
হ্যাঁ, দুইটা যাচ্ছে।
দুই দাঁত না?
জি, এটা হ্যাঁ দেশাল, এটা দেশাল।
আচ্ছা, দেশাল তো যাতে না? আচ্ছা, পঁচাশি হাজার আপনার চাওয়া।
ওটা জি জি পঁচাশি চাওয়া, এটা বেচা আছে বাহাত্তর তেহাত্তর, সত্তর উর্ফে।
কত হলে বিক্রি? বাহাত্তর তিয়াত্তর, সত্তর ভেঙে হবে না?
জি, সত্তর ভাঙ্গিয়া এটি দেওয়ান যাবো না, হ্যাঁ তো উপরে যাইতে হবে।
না দেওয়া যাবে না। আচ্ছা ঠিক আছে। তারপরে যেটা আপনার হাতে, এটা একটু কম, দেশাল তো, কালার কালারই বলে দিচ্ছে যে এটা দেশাল।
এটা এটা একটু কম আছে। জি, এটা দেশাল, এটাও দেশাল। হ্যাঁ, এই কিন্তু ওটার ওটা সমান, কিন্তু কালারে একটু কম, দাম কম।
আচ্ছা, কালারটার কারণে
এটা ষাট হাজার, পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার।
জি, পঁয়ষট্টি হাজার টাকা বেচা।
এটা কি আপনার বেচা? আচ্ছা, ষাট ভেঙে হবে?
জি, এটা বেচা। চাওয়া চাওয়া পঁচাত্তর, পঁয়ষট্টি বেচা।
ষাট ভেঙে হয় না চাচা,
না না, ষাট ভেঙ্গে দিলে এটা লস লস যাবো, দেন যাবো না।
লস হবে।
হ্যাঁ, গরুটা সই করা। এই ফয়সাল, গরু সই করো, গরু সই করো।
তাহলে একবারে কত বললেন?
পঁয়ষট্টি হয়তো এক হাজার দেড় হাজার কম দেওয়া যাবে, এর কম আর
আচ্ছা, মানে ষাট আমি বলছি, আর দুই এক হাজার হলে হবে আর কি, আমি বুঝতে পারছি।
এরকম আর কি।
তারপরে যেটা, এটা তো ক্রস।
তারপরও কাকা কথা হলো কি, একদম তার বেঁচে কিনা হয় না, এটা কাঁচামাল জিনিস।
হ্যাঁ, একদম হয় না। হ্যাঁ হ্যাঁ
হুম, গরু তো এটা কাঁচামাল জিনিস, সময়তে দেখা গেছে পাঁচ হাজার কম বিক্রি করার লাগে, সময়তে লস যায়, সময়তে লাভ হয়, এটা বলা যায় না, ঠিক আছে।
হ্যাঁ, কাঁচামাল দিয়ে করা লাগে। হ্যাঁ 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 হ্যাঁ, এটা তো আছে।
আর এটা এটা চাওয়া, এটা চাওয়া আছে পঁচাশি সাতাশি, বেচা পঁচাত্তর বাহাত্তর, বাহাত্তরের নিচে আর দেওয়া যাবো না।
তারপরে মুন্ডি। আচ্ছা, এত বেশি কেন চাচা এই গরুটা?
কোয়ালিটি ভালো, এটা
কোয়ালিটি ভালো।
অনেকটা মুন্ডির মতো, কিন্তু মুন্ডি না, শিং আছে এটার।
সাইওয়াল জাত আর কি এটা। হ্যাঁ, এটা সাইওয়াল জাত।
শাহিওয়াল জাত।
হ্যাঁ হ্যাঁ, লাল লাল রঙের।
আপনার হাতেরটা? আচ্ছা, লাল রঙের, কালারটা সুন্দর,
হ্যাঁ, এটাও সেম দামি, এরকমই সেম দামি, কোয়ালিটি ভালো।
সেম দাম, কোয়ালিটি ভালো, এই কারণে দাম বেশি।
জি জি জি, কোয়ালিটি ভালো।
আচ্ছা, তারপরে যেগুলি, এগুলি তো আবার ক্রস। এটা এটা কি দাঁতছে?
হ্যাঁ, এটা এটা করস, এটা দাঁতে নাই এখন পর্যন্ত, দাঁতে নাই।
বয়স কেমন হবে এমনি আনুমানিক?
এটার বয়স পনেরো মাস।
পনেরো মাস।
হুম, এরকম হবে।
কত চাওয়া, কত বিক্রি?
এটা চাওয়া পঁয়ষট্টি, ষাটের নিচে আর দেওয়া যাবো না। ষাট, জি, ষাটের নিচে আর হবে না।
ষাটের নিচে হবে না।
ঠিক আছে।
তারপরে যেগুলি, এগুলি তো আবার দেশাল মনে হয় না?
এটা দেশি, এটা দেশাল বাচ্চা।
আচ্ছা, এই কত চাওয়া জোড়াটায়?
এই জোড়া চা দাম একশো তিরিশ।
একশো তিরিশ আপনার চাওয়া, বিক্রি কত?
হ্যাঁ, পঁচিশ, বিশের নিচে আর দেওয়া সম্ভব না।
বেশি নিচে হবে না, মানে ষাট করে এক একটা আপনার টার্গেট, আমি বুঝতে পারছি।
জি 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 জি।
তারপরে জোড়াটা একটু দেখি। এগুলো তো দেশাল না চাচা?
হ্যাঁ, এটাও দেশ দেশালি, এটাও দেশাল, এই দুটোই দেশাল।
দুইটাই দেশাল। এই জোড়ায় কেমন কি চাওয়া আপনার?
এই জোড়া আপনার চা দাম তিরিশ পঁচিশ, পনেরো পনেরো ষোলো হলে বেচা বেচা যাবো।
আচ্ছা, একশো পনেরো ষোলো।
জি জি।
আচ্ছা আচ্ছা, আরো কি আছে নাকি এগুলি শেষ?
আর এই যে কটা আছে লাল, হ্যাঁ এটাও আছে, এটা এটা একটু কম।
ও এখানেও আছে। আচ্ছা, এটা তো আবার ক্রস না?
জি,
এগুলি কত করে চাচ্ছেন?
এটা পাঁচ পঞ্চাশ সাতান্ন, হ্যাঁ পঞ্চান্ন না বেচা, এটি বেচা, হ্যাঁ ডাইরেক্ট বেচা।
পঞ্চান্ন আপনার চাওয়া? ও বেচা। আচ্ছা আচ্ছা, এগুলি একবারে বলে দেন দেখি।
এটি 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 পঞ্চান্ন, হ্যাঁ পঞ্চাশ, বাউন্ন, হ্যাঁ এটা এটা সাইওয়াল
পঞ্চান্ন। এগুলোটাও সুন্দর আছে। পঞ্চাশ, বাউন্ন। শাহিওয়াল। আচ্ছা,
পঞ্চাশ, পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ।
এটাও শাহিওয়াল তো?
এগুলো আবার
শাহিওয়াল।
হ্যাঁ এটা এটা সাইওয়াল,
এই গরুটা তো আবার সুন্দর আছে।
এটা সাইওয়াল,
এটা কত কি চাওয়া চাচা?
এটা চাওয়া নব্বই হাজার টাকা।
ওরে বাবা, সুন্দর বললাম দেখে কি দাম বেশি চাইলেন?
হ্যাঁ, পঁচাত্তর, নিচে নিচের মুখে পঁচাত্তর ব্যস্ত হবে, এর নিচে বেচলে আমার লজ্জা হইব। ওটা সুন্দর গুলো সাইওয়াল বাচ্চা।
তাই না, গরু সুন্দর, ঠিক আছে।
জি হ্যাঁ,
আচ্ছা দর্শক, আমরা গরুগুলি দেখলাম। তো এই গরুগুলি যারা নিতে চাচ্ছেন, আমরা চাচার ফোন নাম্বারটা নিচ্ছি, আপনারা সংগ্রহ করে রাখবেন।
হুম,
আপনার ফোন নাম্বারটা একটু বলবেন।
নাম্বার মনে আছে, মনে আগের আগের নাম্বার দিছিলাম।
আগের ওই নাম্বারে হবে না?
হ্যাঁ হ্যাঁ, ওই নাম্বারটাই,
আচ্ছা দর্শক, যারা এই ওনার কাছ থেকে গরু নিতে যাচ্ছেন, আগের যে ভিডিও দেওয়া আছে ওই ভিডিওতে ওনার নাম্বার দেওয়া আছে, আপনারা সংগ্রহ করে নেবেন সেই ভিডিওটা দেখে।
ওই নাম্বারটাই।
ঠিক আছে চাচা, ধন্যবাদ। মাশাআল্লাহ দর্শক, আমরা খুব সুন্দর দুইটা ক্রস জাতের ছোট আকারের গরু দেখতেছি, দুইটাই কালো, এখানে একটা আর এর পাশে হচ্ছে আর একটা। এই গরুগুলি কেমন দামে বেচা বিক্রি হবে আমরা শুনবো। আসুন আমরা গরু মালিকের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ভালোই আছি ভাই।
ভাইয়ের নামটা একটু বলবেন।
ভাই আমার নাম তারেক, মোহাম্মদ তারেক,
তারেক। আচ্ছা, ভাইয়ের বাসা কোথায়?
শেরপুর, জামালপুর শেরপুর।
জামালপুর শেরপুর।
হুম, ব্যবসা।
আচ্ছা, গরু ব্যবসা করেন? কয়টা আনছেন আজকে?
গরু নিয়েছিল পাঁচটা,
পাঁচটা। বেচা বিক্রি হলো কয়টা?
তিনটা বেচছি,
তিনটা বিক্রি করছেন, হাতে দুইটাই আছে এখন না?
দুইটাই আছে। হুম,
এই একই সাইজের ছিল ওইগুলি?
হ্যাঁ একই সাইজের সাইজ।
একই সাইজের না? এই ধরনের গরু ব্যবসা করেন আপনারা না?
হ্যাঁ এই ধরনের ব্যবসা করি।
আচ্ছা ঠিক আছে, তো আমরা গরুগুলি একটু দেখে আমাদেরকে একটু ধারণা দিবেন।
হ্যাঁ আমরা এই ধরনের ব্যবসা করি।
প্রথম যেটা দেখতেছি, যাতে তো ক্রস,
হ্যাঁ, যাতে খরচ জাত ভালো না।
যাতে ক্রস, দাঁতে তো নাই এখনো। বয়স আনুমানিক কেমন হবে এমনি?
বয়স হবে আর সাত মাস বয়স।
সাত মাস না বেশি হবে, প্রায় এক বছর তো হবেই এটা।
না, সাত বাচ্চা অল্প দিনের বাচ্চা, এক
ঠিক আছে, তারপর আমার মনে হয় না এক বছরের কম হবে।
এক হয় এক বছর হবো।
দাম কত কি চাচ্ছেন এটাই?
এটা দাম চাইছি পঁচাত্তর।
পঁচাত্তর হাজার চাওয়া। কাস্টমার দাম বলতেছে কিছু?
হ্যাঁ, বলতেছে ষাট।
ষাট। আপনাদের টার্গেট কেমন এটাই?
আমগো টার্গেট মনে করেন পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার না? আচ্ছা ঠিক আছে। তারপরের যেটা, এটা একটু আমরা দেখি। এটা এটাও তো ক্রস।
হ্যাঁ, এটাও খরচ, এটাও খরচ।
এটা এটার বয়স কেমন হবে আনুমানিক?
এটার বয়স মনে করেন এক বছরই হবো।
এক বছর হবে না? আচ্ছা, এটা আবার সাইজটা আর ওইটার তুলনায় একটু ছোট।
হ্যাঁ, এটা থেকে ছোট।
কত কি চাওয়া ভাই এটাই?
এটা দাম চাইছে মনে করেন পাঁচ পঞ্চাশ,
পঞ্চান্ন হাজার চাওয়া এটাই। কাস্টমার কত কি বলতেছে?
কাস্টমার পঞ্চাশ আটচল্লিশ এরকম দাম করতেছে।
আটচল্লিশ পঞ্চাশ এমন। আপনাদের টার্গেট কেমন? পঞ্চাশ হলে তো আমার মনে হয় হয়ে গেছিল।
নজ্জা বেশি দিয়ে কিনে লইছি
লজ্জায়। এখন তো আমরা জানি যে আশ্বিন মাস চলতেছে, আবার সামনে কার্তিক, এখন তো গরুর দাম কম, এখন আবার কিনা বেশি কেন?
কম। আমরা বাউন্ন দিয়ে কিনে নিয়েছি, আরো গাড়ি ভাড়া আছে।
বাউন্ন কিনা এটা,
এটা বাউন্ন কিনা।
তারপর আবার গাড়ি ভাড়া। আচ্ছা, আপনাদের টার্গেট কেমন এমনি?
আমগো টার্গেট মনে করেন চালানটা এলো বেচে আরাম, বেচে আরাম দাম হয়েছে।
মানে বাউন্ন হলেও আপনারা বিক্রি করবেন, পঞ্চাশ পর্যন্ত দাম হয়ে গেছে। আচ্ছা, এই সাইজের গরু ব্যবসা করেন আপনারা?
হ্যাঁ, এই সাইজের গরু ব্যবসা।
আমার দর্শকরা যদি আপনাদের কাছ থেকে এই ধরনের গরু নিতে চায় পারবে তো না?
হ্যাঁ,
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু বলবেন।
আমার নাম্বার তো মস্ত নাই, মোবাইল আছে লোক।
ও আচ্ছা ভাই, ঠিক আছে।
আর।
দর্শক আমরা গরুগুলি দেখলাম, গরুগুলি সুন্দর ছিল আর দামটাও আমরা শুনলাম। মাশাআল্লাহ দর্শক, এখানে আমরা দেশাল কিছু গরু দেখতেছি লাল রঙের, এটা এটা বাদামি কালার, আর এর পাশে হচ্ছে আরো একটা সুন্দর দেশাল লাল রঙের। এই গরুগুলি আসলে কেমন দামে বেচা বিক্রি হবে আমরা শুনবো। তার আগে আসুন আমরা গরু মালিকের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ভালো আছে।
গরু আনছেন কয়টা আজকে?
মা গরু আনছিলাম উনত্রিশ টাকা।
উনত্রিশটা।
হ্যাঁ,
বেচা বিক্রি হলো কয়টা?
বেচবার আছে চার পাঁচটা আছে।
আরো আছে না?
হ্যাঁ, চার পাঁচটা আছে।
চার পাঁচটা আছে। আচ্ছা, তাহলে তো ভালো বেচা বিক্রি হলো মনে হয় আপনাদের।
হ্যাঁ, মোটামুটি ভালো, আর খারাপ
চব্বিশ পঁচিশটা গরু বিক্রি হয়ে গেছে যেহেতু।
না। কয়েকজনে মিলে নিয়েছিলাম, সাত আটশো জন মিলে নিয়েছি, দুই চারটা করে, মানে দুই একটা করে কম বেশি করে নিয়ে।
আচ্ছা, ও এই তিরিশ, আচ্ছা আচ্ছা ঠিক আছে, সবাই মিলে একসাথে এক গাড়িতে চলে আসেন।
হ্যাঁ, এক গাড়িতে চলে আসে।
আচ্ছা, আমরা আপনার হাতের গরুগুলি একটু দেখি, আমাদেরকে একটু ধারণা দেন। প্রথম যেটা দেখতেছি দেশাল, কি জোড়াই না?
হ্যাঁ হ্যাঁ, জোড়াটাই দাম করতেছে। হ্যাঁ, জোড়াটাই দাম করতেছে।
আচ্ছা, এই পাশের এটা, এটাও দেশাল।
হ্যাঁ, ওর দোড়া দেড়শাল।
এটা এটা তো আবার সুন্দর লাল রঙের।
হ্যাঁ,
বয়স কেমন হবে জোড়াটার আনুমানিক?
দাঁতে নাই, আধা তিল।
দাঁতে নাই, আধা তিল না? আচ্ছা, কেমন কি চাওয়া আপনার?
দাম চাইলাম দেড়শো, একশো চল্লিশ।
আচ্ছা, দাম একশো চল্লিশ পর্যন্ত চাওয়া আর কি।
হ্যাঁ,
কাস্টমার কেমন কি বলতেছে জোড়ায়?
পনেরো ষোলো বিশ।
একশো পনেরো, ষোলো, বিশ, বিশ পর্যন্ত হয়েছে, মানে এক একটা ষাট হাজার করে হয়েছে না?
হ্যাঁ, বিশ পঞ্চাশ যায় না, ষাট করে কম পড়ছে না, আঠারো বিশ গেছে না, আঠারো গেছে।
বিশ করে হলে তো আঠারো পর্যন্ত। আচ্ছা, উনষাট করে হয়েছে আর কি। আপনাদের টার্গেট কেমন?
আমরা যে টার্গেট আসলাম ওই টার্গেট না, পঁচিশ টার্গেট আসলাম তাও নিম্ন নিম্ন অনুসারে।
যে টার্গেট একশো পঁচিশ, ও মানে আরো সাত হাজার লাগে।
হ্যাঁ,
না, দাম দর যেহেতু হচ্ছে, গরু তো মাশাআল্লাহ সুন্দর দেখতেছি, দাম আমার মনে হয় হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকবেন। হ্যাঁ আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম সালাম।
দর্শক, আমরা এখানে কিছু ছোট ষাঁড় গরু দেখতেছি। এটা হচ্ছে দেশাল ক্রস, আর এর পাশে হচ্ছে আর একটা দেশাল লাল রঙের। এই গরুগুলি
চারশো টাকা হাসিল করবি?
এই
হাসিল করে দিমনি আমি তোরে।
হাসিল করে নিমু, ঘর থেকে যাবো।
হ্যাঁ তুমি হ্যাঁ হাসিল করে দিয়েছি।
সই কেন
যা।
এই গরুগুলির দরদাম সম্পর্কে আমরা শুনবো। তার আগে আসুন আমরা এই গরুর যিনি মালিক তার সাথে পরিচয় হই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি ভাই।
কে ভাই, কেমন আছেন? ভাইয়ের বাসা কোথায়?
জামালপুর
জামালপুর। আজকে যাদেরই জিজ্ঞেস করতেছি সবাই জামালপুর।
ভাই, জামালপুর আমার বাড়ি।
আচ্ছা, গরু ব্যবসায়ী তো করেন, কয়টা আনছেন গরু?
হ্যাঁ ভাই, সতেরোটা
সতেরোটা। বেচা বিক্রি হলো কয়টা?
বেচা হয়েছে পাঁচটা।
পাঁচটা। আরো বারোটা আছে এখনো।
হ্যাঁ,
আমরা আপনার হাতে তো দেখতেছি দুইটা, এই দুইটার একটু দেখান আমাদেরকে এবং দাম দরের ধারণা দেন। প্রথম যেটা দেখতেছি কি জাতের এটা?
এটা সায়ন জাত।
শাহিওয়াল।
হ্যাঁ, সাইওয়াল করস।
শাহিওয়ালের ক্রস না? আচ্ছা, বয়স কেমন হবে আনুমানিক এটায়?
এটা এক দেড় বছর হয়েছে।
এক দেড় বছর হয়েছে। দাম কেমন কি চাওয়া ভাই এটা?
দাম যাচ্ছে মাত্র পঞ্চাশ,
পঞ্চাশ হাজার চাওয়া।
বেচায় পঞ্চাশ।
কাস্টমার ও বিক্রি পঞ্চাশ, একবারে পঞ্চাশ হাজার না?
হ্যাঁ একবারে।
ঠিক আছে। তারপরে যেটা দেখতেছি লাল রঙের পাঁচ পঞ্চাশ, কি জাতের এটা?
এটা পাঁচ পঞ্চাশ
দেশাল।
দেশাল।
আচ্ছা, পঞ্চান্ন হাজার কি চাওয়া নাকি এটাই বিক্রি?
এটাই বিক্রি একদম
একদম। এটা কালোটা পঞ্চাশ আর এটা পঞ্চান্ন হাজার, মানে দুইটা মিলিয়ে এক লক্ষ পাঁচ হাজার।
পঞ্চান্ন হাজার। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমার দর্শকরা যদি আপনাদের কাছ থেকে এই গরুগুলি নিতে চায় বা এই ধরনের গরু নিতে চায় পারবে তো না?
হযরতপুর আবার কেমন? হযরতপুর।
আপনার ফোন নাম্বারটা একটু বলবেন।
ফোন নম্বর তো বাইক করবেন না, আপনি কয়ে নেন।
মুখস্থ নাই না? আচ্ছা ঠিক আছে ভাই। দর্শক, আমরা গরুগুলি দেখলাম, মাশাআল্লাহ খুব সুন্দর ছিল। কালোটা পঞ্চাশ হাজার একদম, আর এই লালটা পঞ্চান্ন হাজার হলে বিক্রি হবে।
হ্যাঁ।
দর্শক, এখানে আমরা ছোট আকারের একটা ক্রস জাতের ষাঁড় গরু দেখতেছি লাল রঙের। এই গরুটা আসলে কেমন দামে বেচা বিক্রি হবে আমরা শুনবো। আসুন আমরা গরু মালিকের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। জি ভাই ভালো আছি।
ভাইয়ের নামটা একটু বলবেন।
ভাই আমার নাম আব্দুল। আব্দুল।
আব্দুল।
জি।
আচ্ছা, গরু কি পালা এটা নাকি বিক্রি করার জন্য আনছেন?
বিক্রি করি, আমরা ব্যবসা করি।
ব্যবসা করেন?
হ্যাঁ।
আচ্ছা, এ কয়টা আনছিলেন ভাই?
গরু নিয়েছিলাম বিশটা,
বিশটা। বেচা বিক্রি হলো কয়টা?
বেচে আসছি একটাই আছে, আটকে পড়ছে।
উনিশটা শেষ।
হ্যাঁ তুমি আছেন? ওই যে ওই যে ওই যে ওই চলো।
উনিশটা বিক্রি হয়ে গেছে, হাতেরটা বিক্রি করলে শেষ।
হ্যাঁ ভাই, হ্যাঁ।
আচ্ছা, তো আমরা একটু দেখি, আমাদেরকে একটু ধারণা দেন। যাতে তো ক্রস দেখতেছি না, বয়স কেমন হবে ভাই এটার?
এই বয়স আর কেমন হবো, এক বছর হয়েছে না, আট মাস না।
এক বছর হয় নাই না? আচ্ছা, কত কি চাওয়া ভাই এটাই?
হ্যাঁ ভাইয়া,
কত কি চাচ্ছেন দামে?
এটার দাম যদি বাষট্টি।
বাষট্টি হাজার চাওয়া।
হ্যাঁ,
কত হলে বিক্রি করবেন?
এটা পাবলিক আন পাবলিকে দাম করতেছে তো, কেউ পঞ্চাশ ক, কেউ পঁচল্লিশ ক, টার্গেট হলো পঁচপান্ন হলে বেচতে পারবো, পঁচপান্ন।
আচ্ছা, কত? পঞ্চান্ন।
হ্যাঁ
গরুটা কি একটু ঠান্ডা লাগছে মনে হয় না?
হ্যাঁ, ওই যে গাড়ি দিয়ে আইসে আসছে।
আচ্ছা, এই তখনই ঠান্ডা লাগছে, ঠিক হবে তো?
হ্যাঁ ঠিক হয়ে যাবে।
আচ্ছা, আপনাদের টার্গেট পঞ্চান্ন।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকবেন।